ফের অন্তঃসত্ত্বা হাতির সঙ্গে চরম নৃশংসতা, নৃশংসভাবে খুন করা হলো হাতিটিকে। তবে এবার আর কেরালা নয়, খোদ বাংলায় ঘটেছে এমন লজ্জার ঘটনা। অন্তঃসত্ত্বা হাতিকে আগুনে লোহার বর্ষা গেঁথে খুন করা হলো। মা হাতিটির অপরাধ ছিল, সে মানুষের তাড়ার ভয়ে লোকালয়ে ঢুকে পড়েছিল। পেটে বাচ্চা ছিল, সাথেও ছিল একটি। আর এই লোকালয়ে ঢুকে পড়ার জন্যই চরম শাস্তি পেতে হলো তাকে। শাস্তি দিতে বর্ষা দিয়ে খুঁচিয়ে আগুনের গোলা ছুঁড়ে মারল হুলা পার্টি। আঘাতে মৃত্যু হয় এক হাতির, গুরুতর জখম হয় আরও এক হাতি। তার পিঠে তৈরি হয়েছে গভীর ক্ষত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই ঘটনার ভিডিও দেখে সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি সকলেই ক্ষোভে ফুঁসছেন। ঝাড়গ্রামে একটি গর্ভবতী হাতিকে আগুনে পুড়িয়ে মারার মর্মান্তিক ঘটনা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। 15ই আগস্ট ঝাড়গ্রাম শহরে 5টি হাতির একটি দল প্রবেশ করে, যার মধ্যে একটি গর্ভবতী মহিলা হাতি ছিল। এই ঘটনার পর হাতির আক্রমণে একজন গ্রামবাসীর মৃত্যু হয়। ঘটনার প্রতিক্রিয়ায় স্থানীয় প্রশাসন এবং বন দপ্তর হাতিগুলিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করে। তবে গ্রামবাসীদের ক্ষোভে হাতির দলটির রাস্তা আটকে যায় এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর হাতির দলটি গ্রাম থেকে বের হয়ে ঝাড়গ্রাম রাজ কলেজের মধ্যে ঢুকে পড়ে। স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ করেন যে বন দপ্তর দ্বারা সংগঠিত হুলা পার্টির সদস্যরা হাতিটিকে আক্রমণ করে। হাতিটির উপর জ্বলন্ত লোহা দিয়ে আঘাত করা হয়, যার ফলে হাতিটি গুরুতর আহত হয় এবং পরে পুড়ে মারা যায়। ভিডিওতে দেখা যায় হাতিটি প্রচণ্ড যন্ত্রণা ছটফট করছে এবং শেষে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর 16ই আগস্ট অন্তঃসত্ত্বা ওই হাতির মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে সাধারণ মানুষের পাশাপাশি বহু সেলিব্রিটিও ক্ষোভ প্রকাশ করেছেন। পরিচালক তথাগত মুখোপাধ্যায়, যিনি ইতিপূর্বে পশু নির্যাতনের বিরুদ্ধে পারিয়া নামে একটি চলচ্চিত্র তৈরি করেছিলেন, ফেসবুকে ভিডিওটি শেয়ার করে লিখেছেন, বনমন্ত্রী নির্বাচনী এলাকায় একটি গর্ভবতী হাতি খুন হয়েছেন এবং সবাই চুপ করে আছে। অভিনেত্রী শ্রীলেখা মিত্র ফেসবুকে তার ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, আমরা কি ধ্বংসের পথে যাচ্ছি? আমি পশুদের প্রতি এমন সহিংসতা ও আগ্রাসন সহ্য করতে পারি না। স্থানীয় গ্রামবাসীরা বন দপ্তরের উপর ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেছেন যে যোগ্য ব্যক্তিদের বাদ দিয়ে অর্থের বিনিময়ে অযোগ্যদের নিয়ে হুলাপাটি তৈরি করা হচ্ছে, যার ফলেই এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে। তারা আরও জানান, গত 15ই আগস্ট রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ির সামনে 4টি হাতি চলে আসে, যার মধ্যে দুটি ছিল শাবক। হাতির হানায় একজনের মৃত্যু হলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ঝাড়গ্রামের এই ঘটনাটি দেশ জুড়ে পুরনো আরেকটি মর্মান্তিক ঘটনার স্মৃতি ফিরিয়ে এনেছে, যেখানে তামিলনাড়ুতে একটি গর্ভবতী হাতিকে আনারসের ভেতরে পটকা ভরে খাওয়ানো হয়েছিল, যার ফলে মুখ ও পেটে বিস্ফোরণ হয়ে তার মৃত্যু হয়। সেই ঘটনার মতোই ঝাড়গ্রামের ঘটনাও এখন দেশ জুড়ে নিন্দার ঝড় তুলেছে। এই ঘটনার পর তিনটি হাতিকে জঙ্গলে ফেরত পাঠানো হয়েছে। তবে তাদের ফেরার আগে আরও এক গ্রামবাসীকে পিষে মারার ঘটনা ঘটে। বনমন্ত্রী বীরবাহা হাঁসদা এই ঘটনা সম্পর্কে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে বন দপ্তর জানিয়েছেন যে ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঝাড়গ্রামের এই মর্মান্তিক ঘটনা মানুষের মধ্যে আবারও পশুদের প্রতি সহিংসতা ও নিষ্ঠুরতার প্রশ্ন তুলেছে। প্রশাসনের ভূমিকা এবং বন দপ্তরের কাজ নিয়ে প্রশ্ন উঠেছে। এরপর বন দপ্তরের পক্ষ থেকে হাতি মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করা হয়, শুরু করা হয় তদন্ত। অবশেষে ২১শে আগস্ট রাতে ঝাড়গ্রাম ব্লকের লাউরিয়াদাম থেকে গ্রেপ্তার করে ওই দিন হাতি তাড়ানোর কাজে যুক্ত থাকা হুলা টিমের সদস্য অজয় মাহাতো ও দীপক মাহাতোকে। ওই দুইজন হুলা পার্টির সদস্য হাতি তাড়ানোর সময় ওই অন্তঃসত্ত্বা মহিলা হাতির গায়ে জ্বলন্ত হুলার রড ঢুকিয়ে দিয়েছিল বলে অভিযোগ। হাতি মৃত্যু ঘটনায় ধৃত হুলা টিমের দুই সদস্যকে ২২শে আগস্ট ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। তবে এই ঘটনা আরও একবার প্রশ্ন তুলে দেয় সমাজের কাছে। নৃশংস অপরাধীদের বিরুদ্ধে যে আমাদের পথে নামা উচিত, সেই দায়বদ্ধতা হয়তো আমরা অনেকাংশেই আজ ভুলে গেছি। তাই তো এই ধরনের ঘটনা বারংবার ঘটে চলেছে সমাজে। চলুন এগিয়ে আসি, পশু হত্যামুক্ত সমাজ গড়ে তুলি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।